কাশ্মীর বেড়াতে গিয়ে শ্রীনগর থেকে পেহেলগাঁও যাওয়ার রাস্তায় দুপাশে আপেল বাগান দেখে একবারও থমকে দাঁড়াননি এমন পর্যটক খুঁজে পাওয়া ভার। তবে আপেল বাগান খুঁজতে বাঙালিকে আর হিমাচল প্রদেশ বা কাশ্মীরে যেতে হবে না। কষ্ট করে মুর্শিদাবাদ চলে এলেই আপেল বাগানের ছাওয়ায় দুদণ্ড জিরিয়ে নিতে পারবেন বাঙালি। ইচ্ছে হলে তুলতে পারবেন আপেলের পাশে দাঁড়িয়ে নিজস্ব সেলফি। ক্রান্তীয় উষ্ণ অঞ্চলে আপেল গাছ লাগিয়ে এবং সেই গাছে ফলন ধরিয়ে এবার তাক লাগিয়ে দিলেন মুর্শিদাবাদের বেলডাঙ্গার কাছারিপাড়ার বাসিন্দা, পেশায় নপুকুরিয়ার নতুনপাড়া প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক রূপেশ দাস। রূপেশবাবু বলেন, ছোটবেলা থেকেই আমার গাছ লাগানোর শখ থাকলেও পরে সেই অভ্যাস বন্ধ হয়ে গিয়েছিল। তবে করোনার সময় নতুন করে গাছ লাগানো শুরু করেছি। বর্তমানে রূপেশবাবুর বেলডাঙ্গার বাড়ির দেড় কাঠা বাগানে আপেল, জাফরান ছাড়াও বিভিন্ন রকমের গাছ রয়েছে, যার অনেকগুলোই উষ্ণ ক্রান্তীয় জলবায়ুতে বেশি দিন বাঁচে না। রূপেশবাবু জানান, বাড়িতে আপেল উৎপাদন করার ইচ্ছা নিয়ে বছর তিনেক আগে হিমাচল প্রদেশের একটি ফার্ম থেকে অনলাইনে বেশ কয়েকটি আপেল গাছের চারা কিনে তার বাড়িতে লাগায়। গত বছর সেই গাছগুলো ফল দিতে শুরু করলেও এবছর গাছে আপেলের সংখ্যা এবং ফলের ওজন দুটোই বৃদ্ধি পেয়েছে।
দেখুন ভাই, এটা
প্রসঙ্গত, এবছর শীতের সময় নিজের বাড়িতে জাফরান ফুল ফুটিয়ে সকলকে চমকে দিয়েছিলেন এই শিক্ষক।
পাকা এদিকে রয়েছে, ওকে
রূপেশবাবু বলেন, বেলডাঙ্গার মতো জায়গায় যেখানে দিনের বেলা তাপমাত্রা বিয়াল্লিশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত উঠে যায়, সেখানে আপেল গাছে ফল উৎপাদন করা খুব সহজ কাজ নয়।
ওকে সাইজ
এর জন্য আমাকে বহু পরিশ্রম করতে হয়েছে।
ওকে
গাছগুলোর নিয়মিত পরিচর্যা করা ছাড়াও জৈব এবং পরিমাণ মতো রাসায়নিক সার দেওয়া, গাছগুলো যাতে পর্যাপ্ত জল পায় এবং গাছের গোড়ায় যাতে জল না জমে সেদিকেও নিয়মিত লক্ষ্য রাখতে হয়েছে।
ওকে কনফার্ম। আরো রয়েছে প্রচুর পাকা, সব পাকা রয়েছে।
রূপেশবাবু তিনটি ভিন্ন প্রজাতির আপেল গাছ নিজের বাড়িতে লাগিয়েছিলেন।
ওকে, এটা আমার আপেল বাগান।
বর্তমানে গাছগুলোতে প্রায় পনেরো কেজি আপেল হয়েছে। তিনি জানান, আপেলগুলো যাতে প্রখর রোদে দ্রুত লাল হয়ে পেকে না যায় সেই কারণে বেশ কিছু আপেল গাছ এখন কাগজ দিয়ে মুড়িয়ে রাখা হয়েছে। তবে রূপেশবাবুর বাড়ির আপেল খেয়ে তার গুণমুগ্ধ হয়ে পড়েছেন একাধিক প্রতিবেশী। তারা জানান, শিক্ষকের বাড়িতে যে আপেলগুলো রয়েছে তার স্বাদ এবং রসের পরিমাণ বাজারের সাধারণ আপেলগুলোর থেকে অনেকটাই বেশি। রূপেশবাবু জানিয়েছেন, সরকারি অনুদান পেলে এবং কিছুটা জায়গা পেলে তার ইচ্ছে রয়েছে বেলডাঙাতে বড় আকারে আপেল চাষ করার।
আমার আসুন আমার আপেল বাগানে, একদম সাইজ এখানে আছে প্রচুর প্রচুর, এখানে থোকাই, এখানে রয়েছে, ওখানে পাকা, আরও কিছু পাকা পাকা তোলা হয়েছে, আজকে টেস্ট করা হয়েছে। এখানে দেখুন থোকায় থোকায় হয়েছে এক জায়গায় হয়েছে, আরও রয়েছে ওখানে পাকা, ওখানে রয়েছে পাকা একদম। আচ্ছা, এদিকে এদিকে এদিকে।